আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো চিকেন মালাই কোফতা। দেখুন, খুবই সুন্দর একটা রেসিপি, এত সুন্দর খেতে লাগে। আর আপনার অনেক মাংসের দরকার নেই, জাস্ট চার থেকে পাঁচ পিস আপনার যদি সলিড পিস আপনার কাছে থাকে তাহলে একসঙ্গে অনেকগুলো এই কোফতা বানিয়ে নিতে পারবেন। দেখুন, আর খেতে ক্রিমি জুসি এত সুন্দর লাগে কি বলবো। রুটি পরোটা নান যাই দিয়ে খান খুব সুন্দর লাগে। তাহলে দেরি না করে রেসিপি শুরু করে দিই। খুবই সিম্পল রেসিপি। দেখুন, এখানে আমি প্রথমে সিদ্ধ করে নেব পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিচ্ছি, কাজু বাদাম, আদা, রসুন। দেখুন, এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি চিকেন দিয়ে দেবো মাত্র আড়াইশো গ্রাম, আরও কম হলে হবে, পাঁচ থেকে ছ পিস আপনার কাছে যদি সলিড পিস থাকে সেটাও দেবেন। অনেকগুলো কোফতা হবে। এর মধ্যে আমি পেঁয়াজ দিচ্ছি, রসুন দিচ্ছি, আদা দিয়েছি, লঙ্কা দিয়েছি। আর এবার দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো দু চামচ দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আবার দিয়ে দেবো সব মশলাই এর মধ্যেই দিয়ে দেবো। এখানে আমি ধনের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দেবো এক চামচ করে, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো এক চামচ। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনটা আমি একটু ভেজে নিয়েছি, এটা নিয়ে এর সঙ্গে একসঙ্গে খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। দেখুন, এখানে আমার পেস্টটা হয়েও গেছে। এবার আমি এটা একটা জায়গায় ঢেলে নেব। একটা জায়গায় ঢেলে নিয়ে এবারে আমি কোফতা শেপ দিয়ে দেবো। এখানে আমি আর এর মধ্যে আর কিচ্ছু মেশাতে হবে না। দেখুন, একেবারে কমপ্লিট। আমার কারণ যেহেতু আমি এখানে সব মশলা দিয়েই দিয়েছি, জাস্ট হাতে একটু আমি ঘি নিয়ে নেবো, ঘি বা তেল নিয়ে নেবো, নিয়ে আর কোফতা শেপ দিয়ে দেবো। এমনভাবে গোল করে নেবো, একটু ভাঙবে না, কিছুই হবে না, জাস্ট এমনভাবে গোল গোল করে নেবো। আপনারা যেমন খুশি তেমন শেপও দিতে পারেন। এখানে আমি গোল গোল শেপ করবো। কোফতা গোল গোল শেপ করলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখুন, এখানে আমি সব কোফতা এখানে আমি শেপ করে নিয়ে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা ভেজে পেস্ট করে আমি নিয়ে নেবো। নিয়ে কড়া নিয়ে নেবো, কড়ায় আমি তেল দিয়ে এটা খুব ভালোভাবে কোফতাগুলো ভেজে নেব। জাস্ট কালার আসা পর্যন্ত ভেজে নেবো। একটু দেখুন, এ একটু ভাঙবে না, কিছুই হবে না। আর এটা আপনি শুধু শুধুও খেতে পারবেন। এর মধ্যে আমি কয়েকটার মধ্যে আমি দুটো দুটোর মধ্যে আমি চিজ দিয়েছিলাম, আমি পরে দেখাচ্ছি ভাজা হয়ে গেলে সেই চিজটা আমি, এটা শুধু শুধু খেতে এত সুন্দর লাগে কি বলবেন। আপনি রান্না করতে করতে আপনার বাচ্চারা হাতে থাকলে আপনার বাচ্চারা তুলে তুলেই খেয়ে নেবে। এত সুন্দর শুধু শুধু খেতে লাগে, যা সস দিয়ে খেতে খুব সুন্দর লাগে।
দেখুন এখানে আমি যে বাকি যেটা কটা থাকবে সে কটা আমি আবার ভেজে নিয়ে নেব ভালোভাবে। দেখুন এখানে আমার সব ভাজা হয়ে গেছে। বাকি যেটা থাকবে, যে তেলটুকুনি থাকবে, তেল তেলের মধ্যে যে পেঁয়াজ আর কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। এই মশলাটাও খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। দেখুন এর উপর থেকে যখনই হালকা হালকা তেল ছেড়ে যাবে তখন ভেবে নেবো যে আমাদের এখানে মশলাটা রেডি হয়ে গেছে। যেহেতু এটা আগে থেকে আমরা সিদ্ধ করে নেওয়া আছে, খুব বেশি অসুবিধা হবে না। এর মধ্যে আমি লবণ দিয়েছি, লবণটা চেক করে দেবেন। আর কাসুরি মেথি দিয়েছি, সামান্য গুঁড়ো গরম মশলা দিয়েছি আর একটু ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা খুব ভালোভাবে এর সাথে মিক্সড করে নেব। দেখুন আর এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দেবো, এক থেকে দু চামচ বাটার দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে এর সাথে নেড়ে চেড়ে নিয়ে নেবো। নিলে এত সুন্দর এর সেন্টটা বের হবে কি বলবো। আপনারা রুটি পরোটা যাই করেন, যেটা দিয়ে আপনি বানাবেন খাবেন সেটা খুব সুন্দর লাগবে খেতে। আর মিক্সি ধুয়ে আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেবো। দিয়ে এটা পাঁচ মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে আবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম আপনাদের যদি না থাকে এখানে এখানে আপনারা যে দুধের মালাই থাকে সেটাও দিতে পারেন, আর হালকা করে না হলে দুধও দিয়ে রান্না করতে পারেন। ফ্রেশ ক্রিম প্রায় সবার ঘরে থাকে না, সেই জন্য আপনারা এমনভাবে দিয়েও রান্না করতে পারেন। খুব সুন্দর লাগে, টেস্টের খুব বেশি তফাৎ হয় না। দেখুন এখানে আমি দিয়ে আর যে কোফতাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এত সুন্দর লাগে কি বলবো, দেখেই তো আপনাদের মনে হয়। দেখুন আমি দুটো চিজ দিয়েছিলাম, দেখালাম যে দুটোর মধ্যে আমি চিজ দিয়েছিলাম শুধু খাবো বলে। খুব সুন্দর লেগেছে খেতে, এত সুন্দর লেগেছে কি বলবো। দেখুন আমার বাচ্চারা এটা খুব পছন্দ করে। এটা ওদের এমনি দিলে ওরা শুধু শুধু খায়, রুটি ভাত দিয়ে না খেয়ে ওরা শুধু শুধুই খেতে বেশি পছন্দ করে। দেখুন এখানে আমি সব কোফতা দিয়ে খুব ভালোভাবে এটা ফুটিয়ে নেব। আর একটু খেয়াল রাখবে না যান উপরে উতলে পড়ে না যান যায়। দিয়ে এবার এর মধ্যে আমি আবার পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে একটু যে ঝোল ঝোল থাকবে সেটা আমি কমিয়ে নেব। আর দেখুন অনেকটা ঝোলটা কমে গেছে। দেখুন দিয়ে আমি আরও পাঁচ মিনিট এটা মিডিয়াম লো ফ্লেমে দিয়ে এটা রান্না করে নেবো। আর এর উপর থেকে দেখুন কেমনভাবে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি লাগবে না, খুব বেশি টাইম লাগবে না, খুবই সিম্পল রান্না, ঝটপট রান্না। আপনি খুব সহজে এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা রান্না করে নিতে পারবেন। এত সহজে হয়ে যায়, খুব বেশি মশলারও প্রয়োজন নেই। আপনারা দেখছেন তো যে আমি কেমনভাবে রান্না করেছি, খুব বেশি যে এখানে মশলা লেগেছে তা না, একেবারে গ্রেভি। আর আপনারা যদি একটু পাতলা রাখতে চান তাহলে একটু ঝোল ঝোল রেখে দেবেন, দিলে কি হয় আরও ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যায়, আরও সিল্কি হয়ে যায়, খুব সুন্দর লাগে। আমি একটা কেটে দেখাচ্ছি, এত সুন্দর এটা খেতে লাগে কি বলবো। আর আপনাদের মনে যদি হয় যে আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ, এতে এর মধ্যে সামান্য চিনিও দিতে পারেন, দিয়ে এটা খাবেন, এত সুন্দর লাগে কি বলবো। দেখুন পরোটা দিয়ে, নান দিয়ে, রুটি দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি, আর খুব সহজে সিম্পলভাবে বানানো। দেখুন, আপনার বাড়ি মেহমান আসলে ঝটপট এইটা আপনার রেসিপিতে অ্যাড করতে পারেন। সবসময় তো আমরা একই রকম মেহমানদের খেতে দিই, একবার অন্যভাবে রান্না করে খেলেও মেহমানরা অনেক খুশি হবে। দেখুন, আমি প্রায় বাড়িতে এগুলো বানাই। আমি এটা চিকেন দিয়ে বানাই, বিফ দিয়েও বানাই। আপনাদের যেটা মনে হয় সে মাংসটা দিয়েও বানাতে পারেন। তাহলে এই পর্যন্ত, আল্লাহ।